আপনি দেখতাছি মাছের দাঁড়া দাঁড়ায় রইছেন আর কইতাছেন দেড়শো টাকা একটা মাছ দিত। দেড়শো টাকা দেখি বেটা মাছ দিব, বেটা লস করে মাছ দিব, মা লস করে মাছ দিত না।
না।
এই চাচার একটা বড় দেখে মাছ দেন।
আচ্ছা,
চাচা আসসালামু আলাইকুম, আমার কাছে তিনশো টাকা আছে, পঞ্চাশ টাকা দিন মাছ কিনতাম একটা।
ওয়ালাইকুম সালাম। কেন পঞ্চাশ লাইন
দুশো টাকা নিয়ে আইছেন?
দুইশো টাকার নোট আছে আমার কাছে।
ও আচ্ছা, তে পঞ্চাশটা বাংতি নাই?
না,
বাংতি কোথায় দিয়াম? বাংতি আছে আপনার কাছে? আচ্ছা দেখছো বাংতি এটা। আপনি কি মাছ কিনতে আইছেন?
মাছ মাছের লাইন নিয়ে।
এই যে আপনি দেড়শো টাকা দিলাম, পঞ্চাশ টাকা নিলাম, দাবি নাই তো?
ঠিক আছে, আর ঠিক আছে, নিন। না না, ঠিক আছে, কিনেন।
হ্যাঁ, আমি একটা মাছ কিনাম। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে তো সম্ভবত চাচা আইসে মাছ কিন্তু আমি শুনতাছি দেড়শো টাকাতে একটা মাছ দেন, তো চাচার কাছে পঞ্চাশ টাকা নিয়ে আইসা পড়ছি মাছ কেনার জন্য। তো আমি যাই মাছ একটা কিনি। চাচা আয়া পড়ছি, আপনার পঞ্চাশ টাকা নিলে তো আপনার লস হয়ে পড়বো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নিন গিয়া, অসুবিধা নাই, আল্লাহ দিব মরে।
আল্লাহ দিব।
হ্যাঁ
আপনি দেখতাছি মাছের দাঁড়া দাঁড়ায় রইছেন আর কইতাছেন দেড়শো টাকা একটা মাছ দিত।
আচ্ছা, আমি
দেড়শো টাকার উপরে কি মাছ নিয়ে তাই না?
আর এই যে তো আল্লাহর খুশি, মানে আমি যেটুকু সমর্থ আমি কুলাই অতটুকু যে কুলাই, হ্যাঁ এর উপরে তো আমি কইতাম বাঙ্গাসি আইছি, বাঙ্গাসি দিতাম
সমর্থ যতটুকু খোলা। আচ্ছা, তখন আপনি কি পাঙ্গাস মাছ দিবেন? পাঙ্গাসে নিতেন, তখন আপনার আমি একটা মাছ কিনে দেই।
যে আপনার খুশি, যে আপনি দিলে কিনে দিলে যে আল্লাহ দে।
আল্লাহ, হ্যাঁ নিজে থেকে কিনে দিলে তো আপনিও খুশি হবেন, আল্লাহও খুশি হইব।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনি তো দেড়শো টাকা লইছিলেন, দুইশো টাকা লইছিলেন।
পেঁয়াজ মানে আরো হ্যাঁ এক আড়াইশো টাকা দিয়ে।
আচ্ছা, তাহলে যে আপনার পঞ্চাশ টাকা নিয়েছিলাম, নেন এই পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ
দেড়শো টাকা দিয়ে মাছ নিবেন, আর পঞ্চাশ টাকা দিয়ে কি করবেন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা মনে হয় সোয়ালে কষ্ট আছে না, এই যে একটা রুটি খাই পুরি খাই, এটা আবি যাবি কখন।
আবি যাবি কাইন না?
হ্যাঁ, একদিন তো লাগে না, দুই দিন খাই।
আচ্ছা তে আচ্ছা দুই দিন কাইন। এখন কি চাচি আছে?
চাষি আছে প্রতিবন্ধী বুবা।
প্রতিবন্ধী বুবা, ছেলে মেয়ে আছে?
হুম, ছেলে চার মেয়ে,
ছেলে নাই?
ছেলে একজন আছে, চার মেয়ে।
ছেলে ছেলে কি দেহে আপনারে?
ছেলে এই দিতেছে খাওয়ন পুরা আল্লাহ রহমতে পাইতেছি।
পাইতাছুন না? আচ্ছা ঠিক আছে, তাইলে চাচারে একটা মাছ দে বড় দেখিয়া।
হ্যাঁ,
কোন মাছটা নিবেন আপনি পছন্দ করুন? যে আপনি আপনি দেড়শো টাকা লইছেন একটা মাছ দিতেন, দেড়শো টাকা তো এক কেজি হইতো না।
আপনি যে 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 আপনি না
দেড়শো কয় টাকা কেজি মাছ বেচ?
আপনি
একশো ষাট টাকা কেজি। আপনি শুনতাছি কইতাছুন যে দেড়শো টাকা একটা মাছ আমারে দেও, দেড়শো টাকা দেখি বেটা মাছ দিব, বেটা লস করে মাছ দিব, মা লস করে মাছ দিত না।
না।
এই চাচার একটা বড় দেখে মাছ দেন।
আচ্ছা,
এই যে বড় মাছটা লইলাম, পছন্দ হয়েছে?
সুবহানাল্লাহ, পছন্দ হয়েছে।
অন মাছটা কি কাটতে দিব না আস্তে দিল তো?
এটা এটা কাটিয়ে নিলে ভালো।
হ্যাঁ, কাটতে দিলে ভালা। আচ্ছা, মাছটা কাটতে দাও।
হ্যাঁ
তো মাছটা একটু দেখাই দাও, দেখাই মাছটা আমার দর্শকরা রে। তো দর্শক দেখেন, এই যে একটা চাচার জন্য বড় মাছ কিনছি। চাচা অনেক খুশি, খুশি না?
খুশি
খুশি হয়েছেন? আচ্ছা, মাছটা খাইবেন আর আমার লাগে দহর বাইন।
ইনশাল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আর আমার দর্শক যারা আছে ভিডিও দেখে এর লাগে দহর বাইন, ঠিক আছে?
আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অন মাছ যে কিনছি, মাছ যে কিনে দিলাম, অন আর কিছু লাগবো?
হ্যাঁ আর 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 কি কি লাগবো?
আর কিছু লাগবো?
আমরা খুশি, আমরা কিছু দিলে লাগবো, নাহলে লাগবো না।
আচ্ছা
হ্যাঁ, খুশি দিলে লাগবো, নাহলে লাগবো না।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মাছের দাম কত হয়েছে ভাই? আপনার পঞ্চাশ টাকা দিলছি আপনারে।
হ্যাঁ হ্যাঁ
অন দুইশো টাকা যে আনছিলেন বাজার হরতাইন, এটা সকালে নাস্তা টাস্তা খাইবেন, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 খুব খুশি।
খুশি হয়েছেন তো? আচ্ছা ঠিক আছে। কত দাম আছে?
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা। অন মাছ কি দিয়ে আনবো চাচি?
একশো ষাট। রানবো না, এই যে তরকারি নাহলে আজকে, নাহলে কালকে তো আনাস না আমি।
ও আজকে না হলে কালকে আনাজ নিবেন। আচ্ছা, তাহলে আপনার আমি আর কিছু টাকা দেওয়া যায় বাজার টাজার করতার হইন
আল্লাহ রহমতে করা মানে বাজার বাজার করা নাই ওষুধ।
করতার বাইন। এই যে আপনার এই পাঁচশো টাকা দিয়া গেলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
টুকটাক যা লাগে নিয়ে যাবেন, ঠিক আছে?
সুবহানাল্লাহ,
খুশি হয়েছেন তো?
খুব খুশি।
খুব খুশি হয়েছেন না?
হ্যাঁ খুশি।
চাচা কিন্তু অনেক খুশি হয়েছে। এই যে মাছটা কাটতে দেওয়া হইলো, আর হয়েছে পাঁচশো টাকা দিছি, টুকটাক বাজার যা লাগে নিয়ে যাবেন।
সুবহানাল্লাহ, ঠিক আছে, আল্লাহ
হ্যাঁ, আর হ্যাঁ চাচা অনেক খুশি, হাসতেছে, আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।